মাঠে থেকে এটা কি ধরা হয়েছে দেখো, এর ঠোঁটটাকে দেখো, এই দেখো, এই ওরে বাবা রে। এই দেখো বন্ধুরা, এইটা দিয়ে আজকে পিকনিক হবে। এটারে কিভাবে কাটছে তোমাদের সঙ্গে আমি দেখাবো। এর মুন্ডুটাকে জবাই দিয়ে দেবে। এই দাঁড়া, কেটে দেবে, দাঁড়া দাঁড়া, দেখা দেখা। হ্যাঁ গালা করছে রে বাবা রে, দাঁড়া, ওরে বাবা রে, ওলে বাবা লে, আহারে বাচ্চাটা রে ভয় লাগিয়ে দিল রে, কাটবে রে। শুধু দেখতে দেখ কেমন ভয়ঙ্কর। দেখো বন্ধুরা, এই যে একজন জল্লাদ আছে আমাদের, সেই জল্লাদই কেটে দেবে আমার সামনে।
বাড়ি আসবে কখন সেটা বলো।
ওং সন্ডাল মন্ডাল জন্ডাল রে বাবা রে দিল, যা যা রে যা যা, ওরে বেহায়া পাখি জানা এ রে, যা কেটে দিল।
রান্না হবে কি তাহলে? দুটো মাছ নে তাহলে এসো।
রক্ত
এই ওর গালে একটু জল দে, রক্ত বেরোচ্ছে। ও বাবা, এ ওর গালে একটু জল দে, জল দে। ও একটুখানি পাখি হতে পারে, কতটা রক্ত শুধু দেখো, রক্তের নালা বয়ে যাচ্ছে।
এই নে, তো হয় না, রাখবো কি করে?
চার্জে বসে দিয়ে গেছে, আমি কোথায় কি রাখবো?
ও ভগবান,
ওখানে লাল কালারের জায়গা এখন।
তাহলে এত ইয়ে করে রেখে দিয়েছে।
দেখ দেখ দেখ, এই দেখো কি করছে দেখো। আমাদের একজন সাহসী প্লেয়ার, সব মুরগি হাঁস বক কুকুর কাটা মানুষ। ও বাবা রে,
মাংস খেতে খুব স্বাদ লাগে, মাংস টেস্টটা অন্যরকম।
খা
মাংস আমি দিচ্ছি চাপ
এখানে এটা ভিডিওটা শেষ করছি। ও বাবা, এটা তো দস্যু লোক আছে। মুরগি কাটার ব্যাপারই ভাই কাইটা দিল নলি। হুম হচ্ছে না। মাই গড, অত বড় পাখিটা, কতখানি মাংস। তো মাংস কাটার ব্যাপারই ভাই কাইটা দিল নলি।
তাহলে মানুষের শরীর এরকম করে কাটলে কেমন দেখাবে?
তোর মুন্ডুটা কাট, কেমন লাগে দেখিস কিরা
কাটে না তো।
আর এখন কিরাম হয়ে গেল। এই যে এর ফুল বডি ফর্ম, বাপ রে বাপ, সব ভরাস হয়ে গেছে কম্ম। এবার এটাকে ঝোল করে ঝুরঝুর করে খেয়ে নেবে ওরা। বন্ধুরা, এটারে বক বলে না সারস বলে কি বলে আমি জানি না, তোমরা কমেন্টে জানাও। এটার মুন্ডু কেটে দিয়েছে।
বাবা বাড়ি এইছি এক্ষুনি।
এখানে এই ব্লগটা শেষ করতে হয়নি।